সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কি ময়নাকে ভুলে গেছেন? ময়নার আসামিকে কি আমরা আজও খুঁজে পাবো? এটা কি আমরা কতটুকু নিশ্চিত হতে পারবো? তাহলে কি এভাবে ময়নার আসামি হেলায় খেলায় কি চলে যাবে? চলুন আজকে সেই বিষয়টি নিয়ে একজন যুবক ভাই থেকে আমরা শুনে নেব যে আসলেই ময়নার আসামিকে এখন পর্যন্ত শনাক্ত করা হয়েছে কিনা বা ধরা সম্ভব হবে কিনা বা তার বাবা মার কি কথা কি বক্তব্য, আমরা সেই বিষয়টি একটু জেনে নেই। তো আমি আমার একজন যুবক ভাইকে বলবো যে এই যে ব্রাহ্মণবাড়িয়া সেই মাইমুনা আক্তার ময়নার যে ঘটনাটা ঘটে গেল, আপনি তো জানেন এটা নাকি?
জি জি।
তাতে এটা আনুমানিক কতদিন হলো?
সম্মানিত দর্শক মণ্ডলী, এই ব্রাহ্মণবাড়িয়ার সেই ছোট্ট শিশু মাইমুন আক্তার ময়নাকে যে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আজকে হয়তো 6 থেকে 7 মাস কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত ময়নার যে প্রকৃত অপরাধী, যারা ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাদেরকে কিন্তু শনাক্ত করা হয়নি। আমি বলবো বাংলাদেশের বিজ্ঞ প্রশাসন যারা রয়েছেন, তারা যদি তাদের সঠিক ব্যবহার, তাদের প্রযুক্তির ব্যবহার করে, তাহলে ময়নার আসামিকে শনাক্ত করা তাদের কাছে কোনো ব্যাপার নয়। এর চেয়ে বড় বড় ক্রাইম কিন্তু হয়ে গিয়েছে, সেটি কিন্তু প্রযুক্তির মাধ্যমে কিন্তু খুব দ্রুতই কিন্তু তদন্ত করে তাদেরকে কিন্তু বিচারের আইনের আওতায় কিন্তু আনা হয়েছে। সকলেই জানেন এবং দেখেছেন। এই ময়নার যে বিষয়টি, এটি কিন্তু আসলে আমরা শুরু থেকেই যেভাবে শুনে আসতেছিলাম বা দেখে আসতেছিলাম, সোশ্যাল মিডিয়াতে দেখতেছিলাম যে আসলে এই ঘটনার সাথে কি ময়নার মাই কি জড়িত কিনা। অনেকের কিন্তু ধারণা রয়েছে যে ময়নার মাই কিন্তু এই ঘটনাটির সাথে।
না, অনেকে তো বলেছে, অনেকে বলছে এভাবে যে যেহেতু আসামি এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই, তাহলে তো মানে ঘরের ভিতরে সর্ষে ফুল আছে।
জি হ্যাঁ, অনেকে এই গ্রাম্য ভাষায় বলে থাকে শস্যের ভিতরে ভূত। যদি বিষয়টি এরকম হয়ে থাকে যে ময়নার মাই প্রকৃত অপরাধী, তাহলে কি এটার কারণে কি বিচারটি ধামাচাপা পড়ে যাচ্ছে, নাকি আসলে প্রকৃত আসামি শনাক্ত করা যাচ্ছে না? আসলে আমরা কিন্তু ওইভাবে বুঝে উঠতে পারছি না। প্রিয় দর্শক মন্ডলী, দেখেন আমরা যেরকমটি শুনেছিলাম যে ময়নার মা এবং চাচার একটি পরকীয়ার সম্পর্ক রয়েছিল, সেটি কিন্তু ময়না জেনে যাওয়ার কারণে ময়নার মা এবং চাচা মিলিত হয়ে কিন্তু ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এরকমটি কিন্তু শুনেছিলাম। আসলে এটি কি আসল ঘটনা নাকি এর পিছনে কোনো ঘটনা রয়েছে, সেটি কিন্তু এখনো পর্যন্ত আমরা আসলে স্বচক্ষে দেখতে পেলাম না, আমরা কিন্তু শুনতে পেলাম না। কিন্তু এই ঘটনাটিকে কেন্দ্র করে আপনারা সকলেই জানেন যে ময়নাকে কিন্তু অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে কিন্তু ময়নাকে একটি মসজিদের ছাদে কিন্তু তাকে রেখে আসা হয়েছিল। সেটিকেই কেন্দ্র করে কিন্তু বিজ্ঞ প্রশাসন মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে বিভিন্ন তদন্ত রিপোর্টে কিন্তু ইমাম এবং মুয়াজ্জিমের কোনো দোষ বা তাদের কোনো অপরাধ কিন্তু তাদের পাওয়া যায়নি। এরপরেও কিন্তু দেখেন 6 থেকে 7 মাস মনে হয় হয়ে গিয়েছে, মেবি 6 থেকে 7 মাস হবে। তো এখনো পর্যন্ত ইমাম এবং মুয়াজ্জিমের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও কিন্তু তাদেরকে কারাবন্দী করে রাখা হয়েছে। আসলে
এখানে আমি একটা প্রশ্ন করব, সেটা হলো অনেকদিন তো পার হয়ে গেল, আমার তো মনে হয় যে ময়নার যে ঘটনা এটা তো ধামাচাপা পড়ে গেছে।
জি। জি জি।
এখন আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত বিভিন্ন ট্রেন্ডিং আছে, আসার কারণে যে একটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে ময়নার আসামি সঠিক আসামি শনাক্ত হবে, ময়নার আসামি বিচার আমরা দেখতে পারবো। তো এই যে বিভিন্ন ট্রেন্ডিং এর কারণে, বিভিন্ন ঘটনার কারণে কিন্তু ময়নার ঘটনা একদম ড্যাম হয়ে গেছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে নাই।
জি।
তো সেক্ষেত্রে আপনার বক্তব্যটা কি?
জি নাই। আসলে দেখেন, এই যে ময়না দুনিয়া থেকে চলে গিয়েছে, ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটতেইছে। প্রত্যেক দিনই কোনো না কোনো জায়গাতে শোনা যাচ্ছে যে অমুক জায়গায় অমুককে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলে, এরকম ঘটনা কিন্তু প্রতিনিয়ত ঘটতেছে। আসলে এই যে ময়নার কথাই যদি বলে থাকি, 6 থেকে 7 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এর কোনো এখনো পর্যন্ত কোনো সূক্ষ্ম তদন্তের মাধ্যমে কোনো বিচার কিন্তু বাংলার জমিনে কিন্তু হয় নাই। এর কারণেই এগুলো থেকেই কিন্তু যারা আসলে প্রকৃত অপরাধী তারা কিন্তু আরো এই সমস্ত কাজ, যারা এই সমাজে অন্যায় জুলুম করে থাকে তারা কিন্তু এই যে কাজগুলো তারা কিন্তু প্রতিনিয়ত করে বেড়াচ্ছে। এর কারণে কিন্তু অহরহ ঘটনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এটি কিন্তু হ্রাস পাচ্ছে না। তো এই যে ময়নার যে বিচার হচ্ছে না, এগুলোর কারণেই কিন্তু আরো যারা অপরাধী রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত একের পর এক কিন্তু অঘটন কিন্তু সমাজে ঘটিয়ে বেড়াচ্ছে। যদি ময়নার বিচার করা হতো, যদি ময়নার বিচার পাবলিক প্লেসে এনে যদি করা হতো, যদি বাংলাদেশে যদি শরিয়ার আইন মোতাবেক যদি ময়নার যে অপরাধী তাদেরকে শনাক্ত করে যদি তাদেরকে আইনের আওতায় এনে যদি বিচার করা হতো, তাহলে কিন্তু এরকম ঘটনা কিন্তু ক্রমশই কিন্তু বাড়তো না। তো আসলে দেখেন, ময়নার কথা বলেন, আছিয়ার কথা বলেন, আর ওই যে বর্তমান যদি বলে থাকি শরীফ শহীদ ওসমান হাদি, যে অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, উনি কিন্তু ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য কিন্তু তিনি।
ভাইজান, আমি ওসমান হাদি ভাইয়ের কথা বলার আগে আর একটা আপনার কাছে একটা কথা বলবো, সেটা হলো যে মাইমুনা আক্তার ময়নার যে ঘটনা, সেক্ষেত্রে আপনি প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে কি দাবি জানাচ্ছেন? এটার বিচার কি আপনি চান, নাকি সবাই যেরকম ভাবে ময়নাকে ভুলে গেছে আপনি কি সেভাবে ভুলে যাচ্ছেন কিনা?
আসলে দেখেন, বিজ্ঞ প্রশাসন কিন্তু শুরুতে আমরা জানি, আমরা দেখে আসছিলাম, তারা কিন্তু শুরুতে ব্যাপকভাবে ভূমিকা নিয়েছিল এবং ইমাম মোয়াজ্জেমকে গ্রেপ্তার করেছিল। সঙ্গে সঙ্গে ময়নার মাকেও কিন্তু তারা নিয়ে গিয়েছিল, ডিএনএ টেস্ট করেছিল, সবকিছুই কিন্তু করেছিল, কিন্তু এখনো পর্যন্ত তার যে সঠিক বিচার হচ্ছে না। এর জন্য আমি বিজ্ঞ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা এই বিষয়টিকে ধামাচাপা না দিয়ে এই বিষয়টিকে সঠিক তদন্ত করে এর প্রকৃত আসামিকে আসলে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আর জাতির উদ্দেশ্যে বলবো, আসলে ময়নাকে নিয়ে শুরুতে যেভাবে সারা দেশবাসী আন্দোলন সংগ্রাম করেছিল, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম যে বিভিন্নভাবে সমাবেশ করেছিল, আসলে সেগুলো কিন্তু নেই। এইভাবে কিন্তু প্রত্যেকটা জাতির প্রত্যেকটা মানুষের কিন্তু বসে থাকলে চলবে না। ন্যায় বিচারের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য হলেও আপনার ইমানি দায়িত্ব হলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। সেই জায়গা থেকে আমি জাতির উদ্দেশ্যে জাতিকে আহ্বান করব, আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করে তুলুন। এই ময়না কিন্তু যদি ময়নার বিচার যদি না হয়, এটি যদি ধামাচাপা পড়ে যায়, তাহলে কিন্তু অন্যায় কমবে না, জুলুম কমবে না, সেটি কিন্তু আপনার আমার সাথে হতে পারে। তো সেই জায়গা থেকে বাঁচার জন্য, নিজেদের আত্মরক্ষার জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য, সমগ্র জাতিকে রক্ষা করার জন্য হলেও সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই ময়নার আসলে সঠিক তদন্তের মাধ্যমে ময়নার বিচারটি যেন হয়, প্রশাসনের কাছেও উদাত্ত আহ্বান রাখবো, আপনারা এই বিষয়টিকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসেন। এর একটি বিচার, একটি সূক্ষ্ম বিচার যেন বাংলার জমিনে হয়, এমনটি দেখতে চাই।
আর ওসমান হাদি ভাইয়ের বিষয়টি যেটা বলতেছিলেন এবার,
আচ্ছা, এখন দেখেন এই শরীফ ওসমান হাদি ভাই, উনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, সকলেই জানেন। উনি নির্বাচনী প্রচার প্রচারণায় যখন মাঠে কাজ করতেছিলেন তখন কিন্তু প্রকাশ্য দিবালোকে তাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো এবং অপরাধীকে তাকেও কিন্তু শনাক্ত করা হলো। কিন্তু এখনো পর্যন্ত আসলে এই তাকে কে, কার ইন্ধনে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো সেটি কিন্তু এখনো কিন্তু আসলে তার এই ওসমান হাদিকে কারা দুনিয়া থেকে বিদায় করে দিল, এই চক্রের সাথে কারা জড়িত, এখনো পর্যন্ত কিন্তু আমরা এটি কিন্তু দেখতে পেলাম না। আসলে
এখন তো ভাইজান ওসমান হাদির বিচার তো দূরের কথা, ওসমান হাদির বিষয়টা তো ট্রেন্ডিং থেকে চলে যাচ্ছে, হ্যাঁ, কমে যাচ্ছে।
রেসপন্স কমে যাচ্ছে।
সেই ক্ষেত্রে আপনি কি বলেন, এটা কি কমানো, মানে আমরা কি রেসপন্স কমতে দেবো কি দেবো না, সেই বিষয়ে আপনি কি বলেন?
আসলে দেখেন এই যে শহীদ ওসমান হাদি ভাই, ওনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এটি আসলে কতদিন চলমান থাকবে? একটা মানুষ একজনের বিচার যদি দ্রুত গতিতে না হয়ে যায়, মানুষ যদি আস্থা ফিরিয়ে নেয় যে না হয়তো বা এটির বিচার আর আমরা পাবো না, সেখান থেকে কিন্তু মানুষ কিন্তু ধীরে ধীরে কিন্তু সরে আসে। তো এই যে শহীদ শরীফ ওসমান হাদি ভাই, শুরুতে আমরা দেখতেছিলাম লক্ষ লক্ষ মানুষ কিন্তু তাকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস, ইউটিউবে বিভিন্ন ভিডিও বা তারপরে বিভিন্ন রাজপথে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছিল। তার থেকে কিন্তু এখন কিন্তু ধীরে ধীরে কিন্তু রেসপন্স কমে যাচ্ছে। এর একটি কারণ, এর আসলে দ্রুত গতিতে এগুলো আসলে বিচার হচ্ছে না। বাংলার জমিনে যদি এগুলো যদি দ্রুত গতিতে বিচার হতো তাহলে কিন্তু এই শরীফ শহীদ ওসমান হাদিকে নিয়ে আজকে আমার এখানে কথা বলার কোনো প্রয়োজন হতো না। দেখেন ঘটনাটি প্রায় অনেকদিন পার হয়ে গিয়েছে, প্রকৃত অপরাধী শনাক্ত হয়েছে। আসলে এর সাথে কারা ইন্ধনদাতা তাদেরকে কিন্তু বের করা কিন্তু প্রশাসনের কাছে কোনো ব্যাপার না বলে আমরা মনে করছি। তো আসলে এটি আসলে কেন বের হচ্ছে না, এগুলো আসলে আমরা ক্লিয়ারলি জানতে চাই। এবং এই শুধু শরীফ শহীদ ওসমান হাদি নাই, এরকম যারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লড়াই নিয়ে মাঠে থাকবে তাদেরও তো যদি এই শরীফ শহীদ ওসমান হাদির যদি বিচার না হয় তাহলে তো তাদের তো জীবন সংকটাপন্নময় অবস্থাতে থাকবে। তাহলে কি বাংলার জমিনে কখনো ন্যায় ইনসাফের পক্ষে জনগণ কথা বলতে পারবে না, মানুষ কথা বলতে পারবে না যদি এদের বিচার না হয়?
শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের যদি বিচার না হয় তাহলে ন্যায় ইনসাফ বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে না। তো বাংলার জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য হলেও প্রত্যেকেরই প্রত্যেক জায়গা থেকে সচেতন হওয়া উচিত। আর এগুলোর যেন রেসপন্স না কমে যায়, এগুলোর বিচার না হওয়া অবধি, এগুলোর বিচার না হওয়া অবধি যেন এগুলো আন্দোলন যেন চলমান থাকে, প্রত্যেকটা জায়গায় থেকে যেন প্রতিবাদ গড়ে ওঠে। আর বিজ্ঞ প্রশাসন যেন নিরপেক্ষতার সাথে এগুলোর বিচার, এগুলোর তদন্ত করে এগুলোর বিচার যেন বাংলার জমিনে বাংলার জনগণ দেখতে পায়, এমনটি আমরা আশাবাদ ব্যক্ত রাখবো।
তো দেশবাসীর উদ্দেশ্য করে আপনি শহীদ ওসমান হাদিকে নিয়ে কি বলতে চান?
তো পরিশেষে আমি তৌহিদি জনতা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, শহীদ শরীফ ওসমান হাদি একজন ইনসাফ প্রতিষ্ঠার লড়াই কিন্তু মাঠে নেমেছিলেন। তিনি আমাদের ভাই, আমাদের যদি রক্তের কেউ না হয়ে থাকে তাহলে না না, আসলে দল মত নির্বিশেষে সকলের ঊর্ধ্বে তিনি যে কাজটি প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, তিনি কিন্তু আসলে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য মাঠে নেমেছিল।
সেখানে তো আসলে কোনো দলাদলি কোনো বিভেদ নেই।
তো এটি আমাদের হয়তো বা আমাদের অধিকারই বাস্তবায়ন, আসলে প্রকৃত যে অধিকারটি রয়েছে মানুষের সেটি কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তিনি মাঠে নেমেছিলেন, আমাদের জন্যই কিন্তু তিনি কাজ করে গিয়েছিলেন। সেই জন্যই আমি জাতির উদ্দেশ্যে বলবো, আমাদের কিন্তু বসে থাকলে চলবে না। শরীফ শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচার না হওয়া অবধি বাঙালি জাতি সহ পুরা দেশবাসী শরীফ শহীদ ওসমান হাদি ভাইয়ের সঠিক হাদি ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তাদেরকে তদন্তের মাধ্যমে প্রশাসনকে বলবো তদন্তের মাধ্যমে তাদের শরীফ শহীদ ওসমান হাদি ভাইয়ের প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করে দেশে জনগণের সম্মুখে এনে বিচারের আওতায় আনতে হবে। আর জাতির উদ্দেশ্যে বলবো, যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত শরীফ শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচার না হয় ততদিন পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চলমান রাখবো।